এক প্রবাসী ভাইয়ের স্বপ্ন পূরণ হচ্ছে আমাদের সামনেই। হ্যাঁ, হেলাল মামাও আছে, সাথে আমাদের এক প্রবাসী ভাই আছে যিনি একটা হায়েস গাড়ি কিনে নিল।
সারা ঢাকা শহর খুঁজে
মানে বেচতে গেলেও সই করা লাগে, কিনতে গেলেও সই করা লাগে নাকি?
জি মামা।
আর প্রবাসী ভাইদের কষ্ট মনে হয় ওই বিদেশেও মানে করতে হয়, দেশে এসেও করতে হয়। চিন্তা, পরিবারের চিন্তা কিন্তু ওই বিদেশে থেকেই শেষ না, দেশে আসার পরও করা লাগে। ভাইয়া কোন দেশে ছিলেন আপনি?
আমি সৌদি আরব ছিলাম, ঠিক আছে, সাত বছর ছিলাম।
সৌদি আরব।
সাত বছর পরে দেশে এসে প্রথম হ্যার এখানে আমি আইছিলাম একটা গাড়ি নেওয়ার জন্য।
হুম, আচ্ছা, আগে আগে
আগে প্রথম আইছিলাম দশ হাজার টাকা ডিফারেন্সের জন্য আমি গাড়িটা নিয়ে নাই চলে গেছি।
এ মামা দশ হাজার টাকার জন্য গাড়ি দেন নাই?
কিন্তু আবার সারা ঢাকা শহর ঘুরে আবার আমি এখানে আইছি।
আল্লাহ, একটা কথা বলি, গরিব মানুষের দুঃখ কিন্তু গরিব মানুষই বোঝে মামা।
না মামা, এটা একেবারেই শেষ আছিল, কথা বুঝেন না, মানে না পারতে
মানে আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে। আচ্ছা আচ্ছা, যাক, দশ হাজার টাকার জন্য আপনিও দিতে পারেন নাই, হেও নিতে
নাহলে আপনি বুঝেন না, দশ হাজার টাকা লেগে গাড়ি দেয়নি। হ্যাঁ
তবে ওনার আচার ব্যবহার সর্বদিক দিয়ে আমার ভালো লাগছে দেখে অনেক দিক দিয়ে ঘুরে আমি আবার সেই জান্নাত কারে আইছি।
পারে নাই।
ইয়া
অপরূপা
অপরূপা অপরূপা,
অপরূপা অপরূপা সরি,
জান্নাতে গেছিল।
আচ্ছা, অপরূপা এসে আপনার কাজ হয়ে গেছে
জান্নাতে গেছিলাম কিন্তু অপরূপা জান্নাতের সার্ভিসটা আমার ভালো হয় নাই, ওই হিসাবে আমি অপরূপা কার সেন্টারে আবার আইছি।
ইনশাল্লাহ। মামা তাহলে আসেন, সই স্বাক্ষর সব হয়ে গেছে।
হ্যাঁ মামা ইনশাল্লাহ।
আর আগে নাম ট্রান্সফার, এটা হচ্ছে খুব জরুরি।
না না অবশ্যই
আগে হইতেছে নাম ট্রান্সফার, পরে হইলো গাড়ি।
পরে হইলো গাড়ি
ওকে, ভাইয়ের গাড়িটা একটু দেখাই দেই। আর ভাই মানে কাঁধে একটা ব্যাগ থাকতেই হইব আপনাদের।
অবশ্যই থাকতে হবে, এটাই তো মানে মেন পুজোই তো এটা, সম্পদ এটা।
ওকে, মেইন পুঁজি এটা। ভাইয়ের স্বপ্নের হায়েস্ট গাড়িটা হচ্ছে এই যে আমাদের সামনে। এই হায়েস্ট গাড়িটা ভাই নিবে। দেখেন গাড়ি কিন্তু সবাই বিলাসিতার জন্য নেয় না, অনেকে গাড়ি কিনে আরামে ঘুরে বেড়াবে এটার জন্য, কিন্তু কেউ কেউ গাড়ি কিনে একটা পরিবারকে চালিয়ে নেওয়ার জন্য। এটা দিয়ে ইনকাম করবে, ভাড়া দিবে, সেখান থেকে কিছু আয় উপার্জন হবে, তাই না? আপনি কি আবার চলে যাবেন?
তবে আবার হ্যাঁ আবার চলে যাবো। তবে আমার যে একটা স্বপ্ন ছিল হাইয়েস্ট গাড়ির, সেই স্বপ্নটা
হুম, হেলাল মামা পূরণ করছে।
পূরণ হয়েছে।
হেলাল হেলাল ভাই পূরণ করছে আর কি।
এবং আমি কই মামা আপনি কোন ভাই?
আচ্ছা
তাহলে আপনি আর আমার কিন্তু ভাই ভাই হলো না সম্পর্ক।
অসুবিধা।
ভাইয়ের নাম কি?
আমার নাম হলো নূর মোহাম্মদ, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর।
নূর মাহমুদ ভাইয়ের দেশের বাড়ি কোথায়? কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর। গাড়ির নাম্বারটা একটু মুখস্থ রাখেন তো সবাই, পনেরো শূন্য দুই নয় ছয়। এই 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 গাড়িগুলা যারা প্রবাসী ভাইরা দেশে এসে একটা গাড়ি কিনা ভাড়ায় দেয়, তাদের সাথে ভাড়া করার সময় বেশি দামাদামি করেন না, কাস্টমাররা বেশি দামাদামি করেন না।
এটা আমাকে না আমার না বলে হেলাল হেলাল ভাই বলে।
না না, আমি বলছি যারা ভাড়া করবে গাড়ি তারা দামাদামি করেন না, দুই পয়সা এদিক আর সেদিক।
হ্যাঁ হ্যাঁ।
এদের কাছ থেকে গাড়ি ভাড়া নিয়ে চালাইলে এদেরকে কিন্তু সাপোর্ট করা হয়, তাই না?
তবে এখানে আমি যে একটা সার্ভিস পাইছি, আমি আরো তো অন্যান্য জায়গায় গেছি, আরেকখান তো আমি গাড়ি কিনছি, কিন্তু আসলে ওনার মতন তবে
না, আপনার একটা দুঃখের কথা আমি শুইনা খারাপ লাগলো যে এক শোরুমে গিয়া, নাম বললাম না, এক শোরুমে গিয়া গাড়ি কিনতে গেছেন, আপনার এক কাপ চাও খাওয়ায় নাই,
কিন্তু এখনো আমার গাড়িটার নাম ট্রান্সফার হয়নি।
এখনো নাম ট্রান্সফার হয় নাই। যা আচ্ছা, একটু একটু আমার আগে মুক্ত করেন, যেখান থেকে গাড়ি কেনার পরে নাম ট্রান্সফার হয় নাই ওই শোরুমের ভিডিও তো আর আমি করি নাই।
না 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 আপনার না না আপনার ওই ওই রকমের ভিডিও নাই।
যাক, সাবধানে একটু বুঝে শুনে গাড়ি কিনতে হবে, ওই শোরুমে আমার ভিডিও নাই।
কিন্তু আমার এটা আসলে খুব দুঃখ লাগলো, এমনকি আমি তিনবার গেছি বিআরটিসি অফিসে, তিনবার গেছি, তিনবার যাওয়ার পর হয় না, লাস্টে ডেট দিছে রবিবার।
তাই তাই হয় নাই ভাই। এই কাজগুলো আপনারা কেন করেন? এই ওনাদের টাকাগুলা কত কষ্টের টাকা, কত কষ্টে জমানো টাকা, মাথার ঘাম পায়ে ফালায়া তারপরে টাকা মানে ইনকাম করতে হয় প্রবাসী ভাইরা।
মামা আমরা হইলো কি সাথে সাথে করে দেওয়ার চেষ্টা করি, একদিন বা
না, আমি তো দেখলাম এই যে আগে নাম ট্রান্সফার করতেছে, সই স্বাক্ষর হইতেছে, গাড়ি যাবে ডেলিভারি
তবে ওনার তবে ওনার
মামা আপনার এখন পাঠাই দিব নাম ট্রান্সফারে
পরে।
তবে ওনার যে সার্ভিসগুলো আসলে আমার মোটামুটি একটু ভালো লাগছে, যে যেটা যে সমস্যা ছিল আমি বলে দিতেছি উনি করে দিতেছে,
আইলে পরে ডেলিভারি মামা, আইলে পরে ডেলিভারি।
করে দিতেছে।
ঠিক আছে, এই জিনিসটা আমার ভালো।
টুকটাক যে সমস্যা আছে, ওই যে একটা গ্লাস ওঠে না, তারপরে একটা দরজা আনলক হয় না, এগুলি টুকটাক কাজ সব করে তারপরে ডেলিভারি হবে। যাক, দোয়া রইলো ভাই আপনার জন্য।
ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল
এই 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 গাড়ি মানে আপনার সংসারে যেন শান্তি নিয়ে আসে, এটা যেন অশান্তির কারণ না হয়, এই দোয়াটাই করি।
ইনশাল্লাহ। না না
এবং আমাদের পক্ষ থেকে প্রত্যেক প্রবাসী ভাইকে সেলুট জানানো হইলো, আমাদের সম্মান রইল তাদের প্রতি। তারা রেমিটেন্সের চাকা, বাংলাদেশের যে রেমিটেন্সের চাকা সেটা সচল রাখে এই যোদ্ধারা। তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা জানিয়ে আজকে লাইভ শুরু করতেছি অপরূপা কার সেন্টার থেকে। আপনি ভালো থাকেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল।
ইনশাল্লাহ দোয়া দোয়া। তবে আজকে আপনাকে সামনে ভাই অনেক খুশি হইলাম, যেহেতু আপনার এমন কোনো ভিডিও বাদ নাই যে আমি দেখি না, এমন কোনো ভিডিও বাদ নাই।
ভালো লাগতেছে, সব দেখেন।
তবে যাক আজকে সামনাসামনি পাইলাম
Thank you, thank you, অনেক ধন্যবাদ ভাই। আপনি এবং আপনার পরিবার সবাই ভালো থাকুক, সবার মুখে অলওয়েজ হাসি থাকুক, এই দোয়াটাই করি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করি, দোয়া করি।
মামা চলেন, অনলি বারো লক্ষ, এই এই করিস না, অনলি বারো লক্ষ সামথিং টাকায় আজকে আপনাদেরকে হায়েস্ট কিনার একটা ঠিকানা দিয়ে দিব। অপরূপা কার সেন্টার আছে আমি এই মুহূর্তে, আর হেলাল মামা আছে আমার সাথে। এই শোরুমে হায়েস্ট গাড়ি বেশি থাকে।
জি মামা,
আমি কিন্তু দুষ্টামি করে মামাকে বলি হায়েস্ট হেলাল মামা। শোরুমের নাম হচ্ছে অপরূপা কার সেন্টার। এই শোরুমটা হচ্ছে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টসের পাশে, উর্মি গার্মেন্টসের পাশে।
পাশে
আসেন মামা, বেশি কথা বলবো না, কারণ আজকে তো আকাম একটা করছেন।
মামা, এটা দিয়ে। হ্যাঁ
এত গাড়ি এর আগে আপনার শোরুমে দেখি নাই, একসাথে আজকে মনে হয় প্রায় বিশটা গাড়ি দেখামু।
হ্যাঁ, লগে অন্য গাড়ি
আমি হায়েসও দেখামু, তারপর আপনার সাড়ে চার লাখ চার লাখ আশি হাজার টাকার গাড়িও দেখামু। তারপর আজকে অ্যাম্বুলেন্স আছে, আজকের ভিডিওতে আপনার মিৎসুবিশি লেন্সার স্পোর্টস কার আছে, সব ধরনের গাড়ি পাবেন।
ল্যান্সার আছে মোটামুটি।
শুরু কোন দিক থেকে করবো মামা বলেন?
এইটাই মামা, এইটা দিয়ে শুরু।
আপনাদের কাছে অনুরোধ রইল, এইরকম একটা মানে ভালো শোরুমের ঠিকানাটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য একটু বেশি বেশি শেয়ার দিয়ে দিন, লাইকও দিয়ে দিন।
জি মামা, জি মামা, এইটাই কম দামি, এটাই শুরু
হায়েস দিয়ে শুরু করলাম, কম দামিটা শুরু। এটা মডেল কত?
মামা। এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন করা গাড়ি। এই গাড়িটা আপনি দেখেন কালার হচ্ছে সাদা, আর এখানে সাদা কালার, কালো কালার হায়েস আছে।
হ্যাঁ মামা,
কারো দেখলাম কালো পছন্দ, আবার কারো সাদা।
সাদা পছন্দ। হ্যাঁ মামা, এটা হলো ফোর ডোর।
এটা কি মানে ইয়া ফোর ডোর? আচ্ছা, এটা হচ্ছে ফোর ডোর, কাগজ আপডেট।
হ্যাঁ, পাঁচের মডেল। হ্যাঁ মামা, এটা একশো কেনা ফেল হয়েছে করে দিব, সমস্যা
এই হায়েস্টটার দাম কত মামা?
মামা। এটা একদম ফাইনাল বারো পঞ্চাশ রাখতে পারবো, পঞ্চাশ হাজার।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এক্স করোলার দামেই আপনার হায়েস্ট, এক্স করোলার দামে হায়েস্ট পাবেন বারো লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটার দাম।
জি পঞ্চাশ।
আসেন, টুকটাক যদি কাজ থাকে মামা করে দিবে, কাজ টুকটাক থাকলে এটা মামা করে তারপর ডেলিভারি দিবে।
হ্যাঁ মামা, থাকলে করে দিব। হ্যাঁ মামা, পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় হায়েস্ট গাড়ি।
হ্যাঁ মামা, এই যে এটা দেন আগে ওল শেপ সুপার জেল।
এরপরে আরো একটা হায়েস্ট মামা, এটার দাম তো মনে হয় আরো কম।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, অনেক কম মামা।
হ্যাঁ, এটার দাম তো অনেক কম হওয়ার কথা। কত কত?
মামা এটা ছয় লাখ পঞ্চাশ।
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা হায়েস্ট।
আর এটা ওল শেপের সুপার জিএল মামা,
আগে কইবেন তো মামা, আমি টাইটেলে তো লিখছি বারো লাখ পঞ্চাশে, ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি হায়েস্ট গাড়ি পাবেন।
অসুবিধা নেই মামা। একটা চার লাখের নিচে আছে একটা।
এটা হচ্ছে ওল্ড শেপ, চার লাখের নিচেও আজকে হায়েস্ট আছে।
হ্যাঁ, ওটা তো আপনি দেখেন নাই ভিতরে।
ওরে সাংঘাতিক, আমি এখনো দেখি নাই।
হ্যাঁ মামা,
আজকে নাকি চার লাখের ঘরেও আপনার হায়েস্ট পাবেন।
হ্যাঁ মামা, এটা ছয় লাখ পঞ্চাশ মামা।
এটার দাম হচ্ছে ছয় লাখ পঞ্চাশ।
এটা এটা মামা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
কত মডেল? চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটা বিবিটি ইঞ্জিন মামা, কাগজ আপডেট, কাগজও কমপ্লিট।
আচ্ছা, ভিভিটিআই ইঞ্জিন। কাগজ কমপ্লিট, কাগজ কমপ্লিট সহ সাড়ে ছয় লাখ টাকা হায়েস।
হ্যাঁ মামা, মামা এটা ট্যাক্স টোকেনটা ফেল হইব করে দিব।
এরপরে কোনটা দেখাবেন? করে দিবেন, ডেলিভারি দেওয়ার সময় সব করে দিয়েন।
হ্যাঁ এটা ষোলো, হ্যাঁ মামা ষোলো তারিখ ফেল হইব করে দিব।
আচ্ছা মামা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে মামা সামনেতে দেখাই, সামনে সিরিয়ালে দেখাই মামা।
আসেন একটা একটা করে দেখাই। এটা কত হায়েস?
এটা নয়ের, এটা ফুল পেড ফুল সিলিং।
নয়ের মডেল। এটা আবার ফুল প্যাড ফুল সিলিং, মানে এটা হইতেছে দুই পাশ থেকে দরজা খুলবে না।
এটা হ্যাঁ হ্যাঁ
আসেন, এটা হইতেছে full pad full ceiling Hiace super G L.
full ceiling super G L. হ্যাঁ হ্যাঁ এটা নয়ের মডেল, রেজিস্ট্রেশন পনেরো, রেজিস্ট্রেশন পনেরো।
Model কত? নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
নয়ের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। আপনাদের যাদের হায়েস্ট লাগবে মামার শোরুম আইলে মিনিমাম অন্তত মানে দশ বারোটা হায়েস্ট পাবেন।
মামা আজকে বারোটা আছে,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বারোটা আছে মামা।
ওই দেখেন আমাদের ভালোবাসার ভাইরা রাস্তা দিয়ে যায় আর ডাক দেয়, ভালো আছেন? সাবধানে গাড়ি চালান। ওয়ালাইকুম আসসালাম। ওমা, পিসের গাড়ি তো একজন আছে, দুই গাড়িতে দুইজন ভালোবাসার ভাইদেরকে দেখে ফেলছি।
হ্যাঁ মামা, মামা রাস্তা আগে ছোট আছিল না, এখন বাইরে গেছে না, এখন মানুষ কাছে আয় পড়ছে, আরো কাজ চলতেছে
হ্যাঁ হ্যাঁ ওকে। তাহলে আমরা নয়ের মডেল হায়েসের দাম কত রাখবো?
মামা। এটা হলো উনিশ লাখ টাকা।
উনিশ লক্ষ টাকা।
হ্যাঁ
দারুন। এরপরে এখানে আরো একটা আছে, এটা কত মডেল?
মামা এটা হলো নয়ের মডেল, এটা হলো ফোর ডোর মামা, নয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন মামা।
নয়ের মডেল ফোর ডোর, এটা হচ্ছে সিলভার কালার, নয়ের মডেল ফোর ডোর।
হ্যাঁ নয়ের মডেল তেরোতে রেজিস্ট্রেশন, হুম তেরোতে রেজিস্ট্রেশন
আচ্ছা, এটার প্রাইস কত? এই দেখেন চোখের সামনে হায়েস যায়, দেখছেন?
মামা। এটা পনেরো লাখ পঞ্চাশ হাজার
হায়েস মানেই কিন্তু আপনার টাকা ইনকামের গাড়ি। হায়েস মানেই হইতেছে আপনার ঘরে বসে পয়সা ইনকাম। এটার দাম কত?
মামা, এটা পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ।
হ্যাঁ এটা কাগজ আপডেট মামা, কাগজ আপডেট।
আচ্ছা, এটাও কাগজপত্র আপডেট, সবগুলা কাগজ আপডেট, সিএনজি করা।
হ্যাঁ হ্যাঁ মামা, মামা ওই যে ওইটার জায়গা আগে এটা তো দিয়েই দিলাম।
আচ্ছা, এটা তো মা ওই যে ওই ভাই নিয়ে নিচ্ছে, প্রবাসী ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন।
এটা ওই যে কেয়া,
এবার আসেন আরো একটা দেখাই।
কেয়া।
এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ নাকি?
হ্যাঁ
কিয়া স্পোর্টেজ কত মডেল?
মামা মডেল হইছে পাঁচ, রেজিস্ট্রেশন ছয়।
এটা কি সানরুফ আছে?
হ্যাঁ মামা সানরুফ।
কিয়া স্পোর্টেজ সানরুফ সহ গাড়ি, ভিতর হচ্ছে বিস্কিট কালার, পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ
মানে একটু কম টাকার মধ্যে একটু লাক্সারি গাড়ি আর কি, কম টাকার মধ্যে একটু ভাবের গাড়ি।
হ্যাঁ
মামা, কিয়া স্পোর্টেজের দাম কত?
মামা, মামা এটা হলো তেরো লাখ পঞ্চাশ, কাগজ আপডেট করে এটা ফেল আছে করে দিব তেরো লাখ পঞ্চাশ।
তেরো লক্ষ, কাগজ আপডেট করে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায়। ওকে, আসেন এরপরে আর কি আছে?
এবার পিছে যায় একটা একটা করে
আমি তো চার লাখ টাকার হায়েস দেখার লেগে মামা, হ্যাঁ দেখাবেন তো না?
দেখামু মামা শেষে, একবারে শেষে মামা।
এটা কত মডেল?
এটা দশের মডেল মামা, পনেরো রেজিস্ট্রেশন, এটা সাদা পাল,
দশের, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। ওকে, দশের মডেল পনেরোতেই রেজিস্ট্রেশন।
পনেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ এটা সাদা পাল, ফাইভ ডোর, ফাইভ ডোর মামা।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
জি, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার আর একটা হায়েস, এটার মডেল হচ্ছে দুই হাজার দশ।
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন পনেরো
এইখানে আরো একটা আছে, এটা মডেল কত?
মামা। এটা এটা হলো দুই হাজার দশ রেজিস্ট্রেশন পনেরো, এটা ফুল পেড ফুল সিলিং মামা।
আচ্ছা, এটাও দশের মডেল, দশের মডেল পনেরোতে registration, এটা ফুল পেড।
হ্যাঁ এটাও দশের মডেল, পনেরোতে registration, full paid full ceiling. হ্যাঁ ফুল সিলিং
আচ্ছা, ফুল প্যাড ফুল সিলিং, দারুন। এটার কালার হচ্ছে silver, full pad full ceiling, silver colour, seat cover নতুন লাগাই দিছে মামায়, টেনশন নাই, কাগজ কমপ্লিট এবং সিএনজিও করা আছে।
silver. ওই দুটা মোবাইল মোবাইল নিয়ে ওই যে করিম ভাই আছে না, হ্যাঁ মামা এটা একুশ পঞ্চাশ।
মামা এটার প্রাইস কত? একুশ লাখ পঞ্চাশ, দশের মডেল একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
আর এটার কি মামা গায়ে হলুদ নাকি আজকা?
মামা এটা এগারোর মডেল, এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন মামা।
হ্যাঁ মামা, এটার কি গায়ে হলুদ?
এটা হ্যাঁ টুকটাক টাচ আপ আছে মামা, মামা হ্যাঁ মামা, হ্যাঁ এটা টুকটাক টাচ আপ আছে তো বড় ধরনের কোনো মাইন্ড নেই।
এটার আজকে গায়ে হলুদ, কালকে বিয়া, এই যে হলুদ লাগাই দিছে। এটা শুনেন, টাচ আপের কাজ থাকলে মামা কিন্তু করে দেয়। সো এটা টাচ আপের কাজ চলতেছে, রং টং করে একদম কমপ্লিট করে ডেলিভারি দিবে।
এটা আমি হ্যাঁ হ্যাঁ মামা, এই দুই সাইডে একটু এসর আছিল, এই পাশে আছে ওই পাশে আছে।
হ্যাঁ, এটা টাচ আপ করে দিতেছেন।
হ্যাঁ এটা টাচ আপ করে দিতেছি।
ওকে, মডেল কত?
মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরো।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটার দাম কত?
মামা এটা উনিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার পিছনে।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এবার আসেন পিছনে যাই, অনেক গাড়ি আছে আজকের লাইভে, অনেক অ্যাম্বুলেন্সও আছে আজকে। মামান এদিকে একটু সস্তা গাড়ি আছে এক লাইনে।
হয়
এটা হইতেছে আপনার care forty two, care forty two কাগজ কমপ্লিট, কেয়ার ফর্টি টু কাগজ কমপ্লিট।
একদিকে, হ্যাঁ মামা একদিকে থেকে care forty two. হ্যাঁ কমপ্লিট মামা।
কয় টাকা দাম?
মামা এটা একদম দিছিলাম পাঁচ লাখ আশি।
পাঁচ লক্ষ আশি,
হ্যাঁ এমনি ছয় লাখ দেওয়া, কিন্তু পাঁচ লাখ আশি।
পাঁচ লাখ আশি হাজার টাকায় আপনার
হ্যাঁ এটা আগে এসি ঠিক আছিল না, এসি ঠিক করছি, সিট কভার পুরানা ছিল, সিট কভার লাগাই দিছি, লাগা সব কইরেই।
এখন এসি ওকে আছে। আচ্ছা, সিট কভার লাগাইয়া দিছে এবং এসি কমপ্লিট ছিল না, এসিও কমপ্লিট করে দিছে।
হ্যাঁ এসিও এসিও কমপ্লিট করে দিছি, কমপ্লিট করে দিছি। হ্যাঁ আশি।
তারপরেও পাঁচ লক্ষ আশি হাজার টাকায় কেয়ার ফর্টি টু। আর এই দেখেন স্পোর্টস কার দেখছেন, মিৎসুবিশি লেন্সার আছে, তারপর ওই যে অ্যাম্বুলেন্স আছে। মামা এই ফিল্ডারটা কত মডেল?
মামা এটা এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো।
হ্যাঁ মামা রেজিস্ট্রেশন ষোলো। হ্যাঁ মামা এটা রয়েছে পনেরো চোদ্দ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার, কাগজ আপডেট।
এই গাড়িটার প্রাইস কত? চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ কাগজ আপডেট। এই যে এক জোড়া আছে, দুইটার একই দাম।
হ্যাঁ এরপরে একজনা যেটা নেয় মানে ছবি দেখায় দেয়।
একটা হচ্ছে হান্ড্রেড টেন, ওইটা হচ্ছে ট্রিপল ওয়ান।
হ্যাঁ হান্ড্রেড টেন, একটা হান্ড্রেড ট্রিপল ওয়ান, দুটোটাই ক্রিস্টাল। হ্যাঁ দুটোটাই ক্রিস্টাল, চার লাখ আশি।
আচ্ছা, দুইটাই ক্রিস্টাল। বাচ্চা নিবেন, যেটাই নিবেন চার লাখ আশি, চার লাখ আশি কাগজ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ কাগজ কমপ্লিট, যেটাই দেন একই দাম।
এই দুইটা গাড়ির একই দাম চার লক্ষ আশি হাজার টাকা। একটু কম দামের গাড়ি চার লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ করে দিন।
টুকটাক কাজ থাকলে মামার থেকে কইয়া কইরা নিয়েন ডেলিভারির আগে।
হ্যাঁ এমনি মামা কোনো কাজ নেই।
মামা লেন্সারের কি অবস্থা বলেন তো, কত মডেল?
মামা মামা তো মোবাইল থেকে বসছি।
মোবাইল থেকে বলছেন, এটার মডেলও কইতে পারতেন না।
আচ্ছা অন্যটা দেখেন, মডেল কইতে না।
আচ্ছা দাম তো কইতে পারবেন নাকি?
হ্যাঁ দাম কই দেন।
ওই শুধু দাম বলে দিলে চলবে, মডেল আপনার পরে যাই না নিবো ফোন করে, সমস্যা নাই। এটা মোটামুটি সানরুফ আছে না, পিছনে স্পয়লার আছে, ল্যান্সার ইএক্স, এটা সানরুফ সহ গাড়ি, আর বডি কিট আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন সানরুফ এবং বডি কিট আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। তারপর হচ্ছে ভিতরে সিটগুলা দেখছেন নি?
মামা আপনি দেখান, আমি এটা লই আহি, কাগজটা লই আহি।
হ্যাঁ, আবার টিপটনিক গিয়ার আছে, এই দেখেন টিপটনিক গিয়ারও আছে। আচ্ছা মামা <laughs> মডেল বুঝলে গেছে, মামা কাগজ আনতে গেছে, আমি ততক্ষণে এটা একটু দেখাই। লাইভটা সবাই একটু বেশি বেশি শেয়ার এন্ড লাইক দিয়ে দিয়েন।
কাগজটা
আপনাদের ভালোবাসার সস্তা গাড়ির শোরুম, এটা হচ্ছে Aparupa car centre, Demra staff quarter. আপনারা ডেমরা স্টাফ কোয়ার্টারে আইসা রাসেল সিএনজি পাম্পের পাশে উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের সাথেই এই শোরুমটা। মামা পাইছেন মডেল?
মামা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটার দাম কত আগে বলেন, পরে মডেল কোন?
মামা এটা দাম হলো পনেরো পঞ্চাশ।
পনেরো লাখ পঞ্চাশ, সানরুফ সহ গাড়ি, কাগজ কমপ্লিট আছে?
হ্যাঁ মামা হ্যাঁ কমপ্লিট।
কাগজ কমপ্লিট, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ, পনেরো লাখ পঞ্চাশ।
মামা মডেল দশ, রেজিস্ট্রেশন দশ।
এখানে মডেল দশ, আচ্ছা দশের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট, সানরুফ, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ মামা এটা কি সান্তাফি নাকি দেখেন।
আচ্ছা এটা কি হুন্দাই? এটাও তো সান্তাফি মনে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটাও মনে হইতাছে সান্তাফি, সানরুফ সহ দুইটা দুইটা সান্তাফি আছে।
হ্যাঁ মামা
হ্যাঁ এটার প্রাইস কিরকম ভাই মামা?
মামা এটা হলো চোদ্দ পঞ্চাশ।
সাড়ে চোদ্দ।
হ্যাঁ সাড়ে চোদ্দ। হ্যাঁ কাগজ আপডেট মামা, ফেল একটা ফেল আছে, করে দিব, করে দিয়া চোদ্দ পঞ্চাশ।
কাগজ আপডেট তো চোদ্দ লক্ষ করে দিবেন, কাগজ কমপ্লিট করে দিয়া সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ মামা এটা তেলের করলাম গাড়ি।
রিমগুলো দেখছেন এই গাড়ির? এটা তেলের।
হ্যাঁ তেলের, এটাও তেলের, ওইটাও ওইটাও তেলের, মিশ্র মিশ্র তেলের।
আচ্ছা, মিৎসুবিশি ল্যান্সারও তেলের।
হ্যাঁ হ্যাঁ মামা এটা একটু কাজ আছে, কাজ করতে দিছি আর কি।
এটা কি হায়েস?
এটা সাতের মডেল।
এটা কি দিবেন, দাম দিবেন?
হ্যাঁ মামা এটা ডেন পেন আছে, ডেন পেন করতেছি, সাতের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা মডেল কত? মডেল সাতের মডেল হায়েস, কাগজ কমপ্লিট, টাচ আপ করে দেওয়া হবে।
হ্যাঁ ফুল পেড ফুল সিলিং মামা।
দাম কত?
মামা এটা সতেরো লাখ টাকা। হ্যাঁ এটা কাজ চলতেছে আর কি, এর লিগে আর বেশি দেখান যেত না।
সতেরো লক্ষ টাকা। আচ্ছা আসেন, এগুলা কি বিক্রির?
এটা মামা পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, five door, five door, five door.
এটা পাঁচের মডেল, আটের registration, five door.
হ্যাঁ
আচ্ছা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর, আরো একটা হায়েস। এটার দাম কত?
এটা কালকে আনছি তো মামা, এটা চোদ্দ লাখ তিরিশ তিরিশ।
চোদ্দ লাখ তিরিশ। আচ্ছা, চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকায় আপনি এটা পাবেন ফাইভ ডোর। আর এই হচ্ছে সবচেয়ে কম দামে গাড়ি হায়েস,
হ্যাঁ এই যে এটা তিন লাখ আশি, যেমনা যেমনে মামা।
মানে কাগজ ফেল আছে মনে হয়, কাগজ আপডেট সহ তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লক্ষ আশি হাজার টাকায় আপনার হায়েস।
কাগজ আপডেট, বিবিটি ইঞ্জিন মামা, ফেল নাই, কাগজ আপডেট মামা, বিবিটি ইঞ্জিন। হ্যাঁ এটা মামা একবার ফাইনাল রেট, দামাদামি না।
এটা নিয়ে আর দামাদামি করার দরকার নাই, করে না কেউ।
এটা চার লাখ হিসাব করছিলাম, আশি হাজার, বিবিটি ইঞ্জিন মামা, ফাইভ ডোর মামা, five five door.
কাগজ কমপ্লিট পাবেন তিন লক্ষ আশি হাজার টাকায় হায়েস, ভিভিটি ইঞ্জিন। হ্যাঁ, তাও আবার five door, Five door আছে।
হ্যাঁ ফাইভ ডোর বিবিটি ইঞ্জিন।
আচ্ছা, টুকটাক কাজ আছে, তিন লক্ষ আশি হাজার টাকায় হায়েসটা পাবেন।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ এটা দেন মামা, Super star limo.
পিছনে আর কি আছে? এটা কি? Super star limo, কাগজ আপডেট, দাম কত?
হ্যাঁ হ্যাঁ মামা এটা ছয় লাখ পঞ্চাশ পঞ্চাশ।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, টাচ আপ করে দিয়ে ছয় লাখ পঞ্চাশ।
এটা টাচ আপ করে দিব মামা, টাচ আপের কাজ আছে, টাচ আপ করে দিব। সানরূপ মনরূপ মামা এটা।
আচ্ছা, লিমোতে সানরুফ মুন্ডুপ থাকে।
হ্যাঁ হ্যাঁ সানরূপ মনরূপ এটা বেচা মামা।
আর এই পিছনের এক্স করোলা, আচ্ছা বেচা। আর অ্যাম্বুলেন্স,
এটাও মামা, এটা এটা ওই যে সেম সৌদির বেচছি।
ও এটা কি প্রবাসী ভাইয়ের কাছে বেচছেন?
হ্যাঁ হ্যাঁ অ্যাম্বুলেন্স মামা বারোর মডেল, বারোর মডেল কত মামা, এক মিনিট রেজিস্ট্রেশনটা কইতেছি
আচ্ছা, এই অ্যাম্বুলেন্সের কি অবস্থা? বারোর মডেল অ্যাম্বুলেন্স, রেজিস্ট্রেশন বাইর করেন, বাইর করেন তাড়াতাড়ি মোবাইল বাইর করেন, মামা কয়েকটা মুখস্থ করে নাই এখনো।
না, এইটা মামা আজকে এসে তো যে মামা আঠারো রেজিস্ট্রেশন, বারো মডেল আঠারো রেজিস্ট্রেশন।
আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন অ্যাম্বুলেন্স, দাম কত?
হ্যাঁ মামা এটা ষোলো লাখ টাকা, কাগজটা ফেল আছে করে দিব ষোলো লাখ।
কাগজ কমপ্লিট করে দিয়া ষোলো লাখ।
হ্যাঁ মামা,
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আজকে অনেকগুলো হায়েস দেখাইলাম, কম দামের অনেকগুলো গাড়ি দেখাইলাম।
হ্যাঁ মোটামুটি মোটামুটি
আসলে ভিডিও চাইলে লম্বা করা যাবে, দরকার নাই, সবগুলো গাড়ির তথ্য দিয়ে দিছি।
হুম হুম দরকার নেই মামা।
এবার সরাসরি আসেন, গাড়িগুলা দেখেন।
হ্যাঁ আইবো দেখবো,
টুকটাক কাজ আছে, প্রত্যেকটা গাড়িতে টুকটাক কাজ আছে, এবং পুরাতন গাড়ি তার উপর হচ্ছে অনেক কম দামের গাড়ি।
থাকে মামা পুরান গাড়ি তো কি টুকটাক কাজ, কম দামের গাড়ি, তারপরে কাজ থাকে।
নেওয়ার আগে আপনারা যা যা কাজ আছে এটা মামারে দেখাইবেন, মামা করে দিয়ে তারপর আপনারা ডেলিভারি নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার করে নেবেন, নাম ট্রান্সফার ছাড়া কেউ গাড়ি কিনবেন না।
হ্যাঁ
শোরুম মালিক যদি দিতেও চায় নিবেন না, নাম ট্রান্সফার করে নিবেন, ঝামেলা মুক্ত আপনিও থাকবেন, যার গাড়ি ছিল সেও যেন ঝামেলা মুক্ত থাকে।
দরকার নেই, কইরা নিলেই ভালো, কইরা নিলেই ভালো। হ্যাঁ কারণ অনেকে মামা এখন তার আগের মতো না, অনেকের একটা গাড়ির উপরে দুইটা গাড়ি পড়লে ডাবল আয়কর পড়ে যায়।
অপরূপ ডাবল আয়কর চলে আসে। হ্যাঁ
পরে দেখা গেছে এক বছর ধরেন আপনি করলেন না, নিলোগা করে নাই, দুই তিন মাস পরে ওই মালিক কি করে ফোন দিয়া প্যারা দেয়, পরে দেখা গেছে অন্য সময় যেটা ধর ছয় মাস পরে করলেন, ছয় মাস হ্যাঁরও পড়তাছে আপনারও পড়তাছে।
হ্যাঁ, প্যারা তো দিবই মামা, যদি ডাবল আয়কর আসে কে এটা সহ্য করবে বলেন?
হ্যাঁ কি করে পরে ফোন দিলে, ভাই আমি তো এখন জরিমানা দিছি বারো হাজার পনেরো হাজার বিশ হাজার দেন, নাইলে হইব না। তাই নামটা না করে দেয়, এই ঝামেলা এখন থেকে কাস্টমারের বহাই দিব, অনেক সময় ঝামেলা হয় আমগো মামা।
এটা ঝামেলা হয়ে যায়। ওকে, অপরূপা কার সেন্টারের ঠিকানা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টস এর পাশে, স্ক্রিনের নাম্বার আছে,
হ্যাঁ, মানে প্রথম আছে রাসেল সিএনজি পাম্পটা, পাম্পের উত্তর পাশে উর্মি গার্মেন্টস, গার্মেন্টসের পাশেই মেইন রোডে আমরা।
জি ফোন দিয়েন। আর মামা যেটা করে লাইভ শেষের দিকে আসলে মামা যাওয়ার লেগে পারাপারি করে, যান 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 আপনি যান।
আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকেন সবাই, আর ভালো লাগলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।